নমস্কার বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো করুন, আর এইখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের ধর্মীয়, আধ্যাত্মিক, vastu, জ্যোতিষ ও আপনার জীবনের গ্রহগত সমস্যা, নানা রকম জটিল সমস্যার সমাধান। আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনারা যে আমাদের প্রোগ্রামগুলি দেখছেন, সেই প্রোগ্রামগুলি কেমন লাগছে দয়া করে যদি একটু কমেন্টস করেন, তাহলে আমরা বুঝতে পারবো ও আরও নতুন কিছু ভালো প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে পারবো। বন্ধুরা, আজকে যে আলোচনাটা আপনাদের সাথে করব, দেখুন আমাদের যে শখের ঘরবাড়ি হয়, কেউ বাড়িতে থাকেন, কেউ ফ্ল্যাটে থাকেন, যে যেভাবেই থাকুক সে সবসময় চায় তার বাড়িটিকে সাজিয়ে গুছিয়ে রাখতে। যার যেরকম আর্থিক সঙ্গতি সে সেইভাবেই বাড়িটিকে সাজায় বা গুছায়। যারা শৌখিন লোক তারা হয়তো দু পয়সার খাবার কম খেয়ে হলেও ঘরবাড়ি সাজিয়ে তোলে, এবং এই ঘরবাড়ি সাজানোটা একটা নেশায় রূপান্তরিত হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ির মায়েরা খুব উদ্যোগী হয়ে ভালো ভালো পর্দা, ভালো ভালো কাপড় দিয়ে ঘরবাড়ি সুন্দর করে সাজিয়ে নেয়। যার যেরকম আর্থিক ক্ষমতা সে সেভাবেই ঘরবাড়ি সাজায়। কেউ দামি ফার্নিচার, কেউ দামি পর্দা, কেউ দামি ইলেকট্রনিক্স জিনিস, কত কিছু রয়েছে যা দিয়ে ঘরটাকে সুসজ্জিত করে তোলে। আজ আপনাদের বলবো যে আমরা যে টিভি কিনি, এই টিভি আমরা বাড়ির কোন দিকে রেখে আমরা ভুল করছি। বাড়ির এইসব দিকে কখনো ভুলেও টিভি রাখবেন না, আপনার সংসার নরক হয়ে উঠবে। আমরা জানি না যে বাস্তুমতে ঘরে ইলেকট্রনিক্স জিনিস কোন দিকে রাখা উচিত। আজ আপনাদের বলবো, সাধারণ একটি টিভি বা এলসিডি বা এলইডি যাই আপনারা বাড়িতে রেখেছেন বা দেওয়ালে টাঙিয়ে রেখেছেন, সেটা সঠিক জায়গায় সঠিকভাবে রাখা আছে কি না তা আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের জীবনে বাস্তুশাস্ত্রের অনেক গুরুত্ব রয়েছে।
বাস্তুশাস্ত্রকে আমরা অস্বীকার করতে পারি না। আমাদের ঘরবাড়ি তৈরি হয় এই বাস্তুশাস্ত্র মেনে। যারা বাস্তুশাস্ত্র মেনে ঘরবাড়ি তৈরি করে তাদের অনেক দিকে অনেক শুভ ফলাফল হয় এবং তারা অনেক সমৃদ্ধ হয়ে ওঠে। আমাদের জীবনে বাস্তুশাস্ত্রের গুরুত্ব আমরা অনেক সময় বুঝতে পারি না, তাই আমরা নতুন বাড়িতে প্রবেশ করার পরে কিছুদিনের মধ্যে অনেক ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ি। যখন আপনি বাস্তুশাস্ত্রে উল্লেখিত নিয়মগুলি সঠিকভাবে অনুসরণ করবেন তখন আপনার ফলাফল খুবই শুভ হবে এবং আপনার জীবন সমৃদ্ধ হয়ে উঠবে এবং তার সাথে যারা বসবাস করছে তাদের জীবনও সমৃদ্ধ হয়ে উঠবে। যখন এই নিয়মগুলি আপনি উপেক্ষা করবেন তখন তার ফলাফল হবে নেতিবাচক বা নেগেটিভ। তখন নেগেটিভ শক্তি আপনার বাড়িতে ভর করবে, আপনার নানা রকম উপদ্রব, ঝুট ঝামেলা শুরু হয়ে যাবে। আমাদের বাস্তুশাস্ত্রে বাড়িতে টিভি রাখার বিষয়ে অনেক নিয়ম দেওয়া আছে, সেটা হয়তো আমরা জানি না, আর না জানার ফলে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। বলা হয় যে যখন আপনি এই নিয়মগুলি অনুসরণ করেন তখন আপনি সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে পারেন। আপনারা জানেন না যে কিভাবে বাড়িতে টিভি রাখা হয়। এইবার বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনি কিভাবে বাড়িতে টিভি রাখবেন। আপনি যদি একজন ছাত্র হন বা পেশাদার হন তাহলে পূর্ব দিকটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত এই টিভি রাখার জন্য। আপনি স্টুডেন্ট বা কোনো পেশাদারি কাজ করলে তাহলে আপনি আপনার টিভিটি পূর্ব দিকে রাখুন। এই দিকে মুখ করে টিভি দেখলে আপনার জীবনে সর্বদাই ইতিবাচক অর্থাৎ পজিটিভ শক্তি বিরাজ করবে। আরেকবার বলি, আপনি যদি একজন ছাত্র বা পেশাদার হন তাহলে পূর্ব দিকে আপনার যে ঘরে আপনি টিভি রাখেন তার পূর্ব দিকে আপনার টিভিটি রাখুন এবং এটি হচ্ছে সবচেয়ে উপযুক্ত দিক। এবং এই দিকে মুখ করে টিভি দেখলে আপনার জীবনে সর্বদাই ইতিবাচক কিছু ঘটবে। আপনি যদি জীবনে আর্থিকভাবে সমৃদ্ধ হতে চান, অর্থাৎ আর্থিকভাবে সমৃদ্ধ হতে কে না চায়, কিন্তু আমরা কি জানি আর্থিকভাবে সমৃদ্ধ হতে গেলে আমাদের বাড়ির টিভিটা কোন দিকে রাখতে হবে? বাস্তুশাস্ত্র অনুযায়ী আর্থিকভাবে সমৃদ্ধ হতে চাইলে, মা লক্ষ্মীর কৃপা পেতে চাইলে, ঘরে লক্ষ্মীনারায়ণের আবির্ভাব করাতে চাইলে আপনি সবসময় আপনার টিভিটি উত্তর দিকে রাখুন। এই উত্তর দিক হলো কুবেরজির দিক। এইটা কুবেরজির দিক হিসাবে বিবেচনা করা হয়। কুবের হলেন আমাদের ধনের দেবতা। যখন এইদিকে আপনি টিভি রাখবেন তখন এই সমৃদ্ধি আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জীবনে অনেক সমৃদ্ধি এসেছে এবং আপনি অনেক ধন সম্পদের মালিক হয়ে উঠেছেন। তাই বন্ধুরা, আপনার বাড়ির টিভিটি এমন জায়গায় রাখুন যেটা উত্তর দিকে। এই উত্তর দিকে টিভি রাখলে আপনি কুবেরজির আশীর্বাদ পাবেন এবং আপনি জীবনে ধন সম্পদের মালিক হয়ে উঠবেন।
Vastushastra অনুসারে যদি আপনি শোবার ঘরে টিভি রাখেন তবে এটি কোনো বড় ক্ষতি করবে না, শুধু সঠিক দিকটি বেছে নিতে হবে। যদি বিছানার সামনে টিভি রাখেন তাহলে সেটা ঢেকে রাখা উচিত। এবার বলি বাড়ির কোন দিকে টিভি রাখা উচিত নয়। ভুল করেও আপনি বাড়ির দক্ষিণ দিকে টিভি রাখবেন না। বাড়ির দক্ষিণ দিক খুবই অশুভ হয় এবং বলা হয় দক্ষিণ দিক যমরাজের দিক। এক্ষেত্রে দেখা যাবে আপনার টিভিটি মাঝে মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে এবং তার মধ্যে কোনো না কোনো গোলযোগ দেখা দিচ্ছে। টিভিটি নতুন অবস্থায় আনার পরে আর সেই রকম টেকসই হবে না। তাই দক্ষিণ দিককে যমরাজের দিক বলা হয়। এদিকে যদি আপনি কোনো ভালো জিনিস রাখেন তাহলে সেই জিনিস ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনি ভুল করেও বাড়ির দক্ষিণ দিকে কখনোই টিভি রাখবেন না। এই দিকে টিভি দেখলে আপনার জীবন এবং বাড়িতে নেতিবাচক শক্তির প্রাদুর্ভাব ঘটবে। অর্থাৎ এছাড়া টিভি দক্ষিণ দিকে রাখলে পরিবারের সদস্যদের মধ্যেও সমস্যা হয় ও অনেক গোলযোগ হয়। তাই বন্ধুরা, ভুল করেও বাড়ির দক্ষিণ দিকে আপনি কখনো টিভি, এলসিডি বা এলইডি লাগাবেন না। বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের কৃপায় আপনারা শান্তিতে থাকুন, ভালো থাকুন। আপনাদের সুচিন্তিত মতবাদ কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানান। আপনারা ভালো থাকুন ও ভিতর থেকে আনন্দে থাকুন।